এবার যে খবরের দিকে নজর রাখবো, তৃণমূলকে চ্যালেঞ্জ এবার বিজেপি। পুজো এবার তারাও কিন্তু টাকা দেবে। বিধানসভা ভোট সামনে রেখে এবার পুজো কমিটিগুলিকে টাকা দেবে বিজেপি। টাকা দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে মিঠুন চক্রবর্তীকে। কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসালের নির্দেশে মিঠুন চক্রবর্তীকে এই দায়িত্ব। 30,000 থেকে 2 লক্ষ টাকা দেওয়া হতে পারে পুজো দর্শক ও পুজো উদ্যোক্তাদের। সংখ্যার উপর নির্ভর করবে টাকার পরিমাণ। নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জন দা, আমরা জানি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বেশ কিছু বছর ধরে পুজোর অনুদান দিচ্ছে। এবছরের তার সংখ্যা 1,10,000। এবার কি তৃণমূল সুপ্রিমোকে দেখে বিজেপির তরফে নতুন উদ্যোগ নেওয়া হচ্ছে যে তারাও পুজোতে টাকা দিতে চলেছে?
দেখো, 2021 সালে বিধানসভার আগে বিজেপি এই উদ্যোগটা নিয়েছিল, কিন্তু জেলায় জেলায় তালিকা চাওয়া হয়েছিল সেই সময় এবং বেশ কিছু টাকা দেওয়া হয়েছিল। তখন কোথাও 30,000, কোথাও 50,000, কোথাও 80,000 দেওয়া হয়েছিল। কিন্তু দেখা যায় যে যে পুজো কমিটির নামে সেই টাকাগুলো জেলার লোকটা নিয়েছিল, সেই অধিকাংশ সেই জেলা কমিটির কাছে সেই টাকাগুলো পৌঁছয়নি, অর্থাৎ মাঝপথে টাকাটা গায়েব হয়ে যায়। ফলে আবার 26-এর ভোটের আগে বিজেপির সিদ্ধান্ত, স্বয়ং কেন্দ্রীয় পর্যবেক্ষকের সিদ্ধান্ত যে মিঠুন চক্রবর্তী এবারে এই পুজোর টাকা ডিস্ট্রিবিউশন করবেন। একমাত্র পুজো কমিটির লোকদের হাতেই এই টাকা দেয়া হবে, কোনো বিজেপির নেতার হাতে এই টাকা দেয়া হবে না। তুমি যদি বলো এর ব্যাখ্যা একটাই, সেটা হচ্ছে যেহেতু মুখ্যমন্ত্রী পুজো কমিটিগুলোকে টাকা দেন এবং পাড়ার ক্লাবগুলো, অভিযোগ যে পাড়ার ক্লাবগুলো ইলেকশনে একটা বড় ভূমিকা গ্রহণ করে শাসক দলের হয়ে, সেক্ষেত্রে বিজেপি মনে করছে যে তারাও কেন এক্ষেত্রে পিছিয়ে থাকবে। ফলে যারা বিজেপির কাছে আবেদন করবে তাদেরকেই বিজেপি টাকা দেবে, এরকম নয় যে এক্ষেত্রে কোনো যোগ্যতা মাপা হবে। তবে যেখানে প্রচুর মানুষ যুক্ত পুজোর সঙ্গে, প্রচুর মানুষ দেখতে যায় পুজোর সঙ্গে, তাদের টাকার পরিমাণ কার্যত অনেক, প্রায় কয়েক লাখ টাকা। তাছাড়াও আমরা যা জানতে পেরেছি যে 50,000 থেকে শুরু হবে এবং তারপর এই মানুষের উপস্থিতি সেই পুজোতে কিরকম তার উপর নির্ধারিত হবে আগামী দিনে টাকার পরিমাণ কত হবে। নিঃসন্দেহে এটা একটা পলিটিক্যাল গেম, অর্থাৎ বাঙালির যে পুজো, সেই পুজো কিন্তু এখন বড় রাজনৈতিক হাতিয়ার। শাসক দল তাকে হাতিয়ার করেছেন দীর্ঘদিন ধরে, এখন বিজেপি এ রাজ্যের বিরোধী দল, তারাও হাতিয়ার করছে। তারাও মনে করছে যে পুজো কমিটিকে টাকা দিয়ে পুজোর উদ্যোক্তাদের সাহায্য করে আগামী 26-এর নির্বাচনে তাদের যদি ব্যবহার করা যায়, তাদের ভোটটা যদি বিজেপির দিকে নিয়ে আসা যায়, তাই বিজেপির এই সিদ্ধান্ত, কেন্দ্রীয় স্তরের সিদ্ধান্ত, মিঠুন চক্রবর্তীকে সামনে রেখে তারা এই সিদ্ধান্ত ইমপ্লিমেন্ট করবে বলে আমরা জানতে পেরেছি।
অনেক ধন্যবাদ অঞ্জন দা। নিউজরুম থেকে সরাসরি ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। তৃণমূলকে চ্যালেঞ্জ এবার বিজেপির পুজোতে, কিন্তু এবার বিজেপির তরফেও দেওয়া হতে চলেছে টাকা। 30,000 থেকে 2 লক্ষ টাকা দেওয়া হতে পারে পুজো কমিটিগুলিকে। পুজো দর্শক ও পুজো উদ্যোক্তাদের সংখ্যার উপর নির্ভর করবে টাকার পরিমাণ।